mati নিয়ে তো আজ বসে পড়েছিলাম ভিডিও তৈরি করতে, তবে কি তৈরি করব সেটাই ভাবা হয়নি। তখনই আমাদের বাড়ি একটা বোন আসলো আর এসে আমার যে মাটির থালাটা আছে না, ওটা দেখে বলছে বেশ সুন্দর হয়েছে, এরকমই mati দিয়ে একটা কুলো তৈরি করতে পারিস তো। তো তখনই আমার মাথায় আসলো, হ্যাঁ mati দিয়ে তো একটা কুলো তৈরি করাই যায়। তো তার জন্য আজকে আমি mati দিয়ে একটা কুলো তৈরি করব। প্রথমেই মাটিটাকে কুলো শেপে কেটে নিয়েছি আর একটা কাদার রিং সাইড দিয়ে জয়েন দিয়ে দিয়েছি। আর আমার এই কুলোটা না খুবই সিম্পল লাগছিল, তো তার জন্য ভাবছিলাম কুলোর মধ্যে কিছু একটা ডিজাইন করা যাক। ডিজাইন বলতে একটা দুর্গা ঠাকুরের ফেস তৈরি করব। তো ফেসটা তৈরি করে নিয়ে ভালো মতো আমি একটা ব্রাশ দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। তারপরে কুলোর মধ্যে দাগ টেনে দিয়েছিলাম কটা, তারপরে এই ফেসটাকে বসিয়ে দিয়েছিলাম। আর এই দুর্গা ঠাকুরের ফেসটা কিন্তু সিম্পল রাখিনি, এর মধ্যে আমি ডিজাইন করেছিলাম, মানে দুর্গা ঠাকুরের একটা মুকুট, দুপাশে দুটো কানের আর একটা গলার হারও তৈরি করেছিলাম। তারপরে মুকুটের মধ্যে কিছু ডিজাইন তৈরি করে নিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে comment করেছিলে তোমাদের নামগুলো ভিডিওতে বলতে, তো চলো তোমাদের নামগুলো বলা যাক। রানী, পিঙ্কি, নুসরাত, বিশ্বজিৎ, thank you তোমাদের আমাকে comment করার জন্য। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর তোমরা বলো এই ছোট্ট কুলোটার মধ্যে ছোট্ট দুর্গা ঠাকুর ফেসটা কেমন লাগলো অবশ্যই comment করে বলো কিন্তু। আজ আসি, আবার দেখাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সকলকে টাটা।